হ্যালো বন্ধুরা, Divyojyotish চ্যানেলে আপনাদেরকে আন্তরিকভাবে স্বাগত জানাই। আজকের এই জ্যোতিষ অনুষ্ঠানটি মিথুন জাতক জাতিকাদের জন্য আগামী ছয় মাস জুলাই থেকে ডিসেম্বর কেমন যাবে তা জানার জন্য। প্রথমেই দেখে নেওয়া যাক মূল গ্রহগুলির অবস্থান কেমন থাকতে চলেছে মিথুনদের জন্যে। শনি এখন অবস্থান করছে আপনার দশম স্থানে এবং থাকবে পুরো বছরটা। তেরোই জুলাই থেকে সাতাশে নভেম্বর পর্যন্ত শনি বক্রী থাকবে। বৃহস্পতি এখন আপনার লগ্নে, ডিসেম্বর পর্যন্ত কোনো স্থান পরিবর্তন হবে না এই গ্রহের। রাহু নবম এবং কেতু তৃতীয় স্থানে থাকবে পুরো সময়টা। শুরু করা যাক অর্থ ও আয় সম্পর্কিত আলোচনা দিয়ে। জুলাই মাসে আপনার পুরনো স্থাবর সম্পদ বা বিনিয়োগ ভালো আর্থিক পুরস্কার বয়ে আনতে পারে। সেপ্টেম্বরের দিকে বুধ আপনার অর্থ সংক্রান্ত কিছু সুসংবাদও নিয়ে আসতে পারে। কিন্তু সার্বিকভাবে বললে মিথুন জাতকদের জন্য এই সময়ে কিছুটা আর্থিক বাধা আসতে পারে। জুলাই থেকে আগস্ট মাসের মাঝামাঝি পর্যন্ত আপনার কমিউনিকেশন পাওয়ার উন্নত হবে। পনেরোই সেপ্টেম্বর থেকে নভেম্বর পর্যন্ত সময়ে সম্পত্তি সংক্রান্ত কাজ ও ব্যবসায় লাভ হবে। দেবগুরু বৃহস্পতি আপনার লগ্নে, এই সময়ে আপনি অনেক ধার্মিক কাজের সাথে জড়িয়ে পড়তে পারেন। যাদের বিয়ের কথা চলছিল তাদের বিবাহের সম্বন্ধ ফাইনাল হতে পারে। শিক্ষার্থীদের জন্যে উচ্চশিক্ষার সুযোগ এবং ফলাফল শুভ হবে। যে সমস্ত দম্পতিরা সন্তানের জন্যে পরিকল্পনা করছিলেন তাদের স্বপ্ন বাস্তবায়িত হতে পারে। বৃহস্পতির পঞ্চম দৃষ্টিতে সন্তান লাভের সম্ভাবনা উজ্জ্বল হতে চলেছে। শনি এখন দশম ঘরে, চাকুরিজীবীদের জন্যে কর্মক্ষেত্রে কাজের দায়িত্ব বাড়বে। উন্নতির সুযোগ আসতে পারে, তবে অনেক পরিশ্রমের পরে। যারা শিক্ষকতার সাথে যুক্ত তাদের ক্ষেত্রে চাকরিতে উন্নতি বা চাকরি পরিবর্তনের সম্ভাবনা প্রবল। রাহুর প্রভাবে পিতার সঙ্গে মতভেদ এবং দূরত্ব বাড়তে পারে। এই সময় তাড়াহুড়ো করে কোনো ডিসিশনের ফলে ভুল হতে পারে। নিজের ওপর ধৈর্য ও আত্মনিয়ন্ত্রণ খুব জরুরি। স্বাস্থ্য মোটামুটি ভালো, তবে পেটের সমস্যা, জয়েন্টে ব্যথা ও ঠান্ডা লাগা দেখা দিতে পারে। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে এটা খুব একটা ভালো সময় নয়। প্রেমিক প্রেমিকার মধ্যে রিলেশনে দূরত্ব বাড়তে পারে এবং অপ্রত্যাশিত বা অবৈধ সম্পর্ক তৈরি হতে পারে। নিজেকে নিয়ন্ত্রণ খুবই জরুরি। ভাই বোনদের সঙ্গে মতপার্থক্য বা দূরত্ব কিছুটা বাড়তে পারে, সতর্ক থাকা বাঞ্ছনীয়। আগামী ছয় মাস রাহু এবং শনি আপনার কাজে বাধা আনতে চলেছে, যদিও বৃহস্পতির দৃষ্টি কিছুটা রিলিফ দেবে। ভুল সিদ্ধান্ত এড়াতে বিচক্ষণতার প্রয়োজন, না হলে ভবিষ্যতে বিড়ম্বনা আসতে পারে। শনিবারে গরিবদেরকে কালো তিল, কম্বল ও সরিষার তেল দান করুন।
রাহুর সবচেয়ে কার্যকরী প্রতিকার হল প্রতিদিন অন্তত এক ঘণ্টা ধ্যান। মঙ্গলবার হনুমান মন্দিরে গিয়ে চামেলি তেলের প্রদীপ জ্বালিয়ে পুজো দিন। আজকের ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে লাইক করুন, Divyojyotish চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর শেয়ার করে অন্যদেরও জানান। শুভ হোক আপনার জীবনপথ। সবাই ভালো থাকবেন।